শেরপুরে নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড়ি সীমান্তে বিজিবির অভি*যানে জব্দ করা হয়েছে ১ কোটি ৩১ লাখ টাকার ভারতীয় চোরাই মোবাইল ডিসপ্লে। বুধবার ভোররাতে উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের মায়াঘাসি সীমান্ত এলাকায় অভি*যান চালায় ৩৯ বিজিবির একটি টহল দল। অভি*যানে ২৫৭২টি ভারতীয় মোবাইল ফোনের ডিসপ্লে ও একটি ইয়ামাহা FZ version 3 motorcycle জব্দ করা হয়। তবে বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন ৩৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান।
40 সেকেন্ড হয়েছে।